কি সুন্দর বাদাম হয়েছে ছোট্ট ছোট, সে কি ভাল লাগে খেতে। দেখো পুরো গাছটা সব পাতা ঝরে গিয়ে কচি কচি হয়েছে, কি দারুণ লাগছে। আর দেখো আমাদের আমড়া গাছে দেখো, হ্যাঁ সব পাতা ঝরে গেছে। ওই দেখো সজনে গাছ হয়েছে কি সুন্দর, কলা গাছ, ওই দেখো নিম গাছ, বেল গাছে কত বড় বড় বেলগুলো হয়েছে। আর এই গাছটা দেখো কি গাছ জানি না, কিন্তু কি সুন্দর সুন্দর ফুল এসছে, দেখো কি ভালো লাগছে ফুলগুলো। ক্যামেরাটা ভালো পড়ছে না সূর্যের ইয়েতে, তাও ফুলগুলো তোমার দেখায় কি দারুণ ফুলগুলো হয়েছে দেখো। হ্যাঁ দেখো মাঠে দেখো লোকে ইয়ে নিয়ে যাচ্ছে। এটা আমার পুরোনো মোবাইলটা থেকে ভিডিও করছি। চারিদিকটা কত সুন্দর লাগছে। আমাদের সামনে আবার একটা বাড়ি হচ্ছে নতুন, আর আমি হলাম ক্যামেরাম্যান। হুম, ওই দেখো ওইখানে একটা পাতা এসছে কি সুন্দর, ওই বাড়িটা তো তাই এরকম বাদাম গাছে বাদাম এসছে, কি সুন্দর লাগছে। আর ছাদে উঠে আমি ডিস্কো করছি। দেখো গ্রামের পরিবেশটা কত সুন্দর, চারিদিকটা কত কচু গাছ, দেখো কত কচু গাছ হয়েছে, কত সুন্দর লাগছে দেখছো চারি সাইডটা।